বাবা আমি তো আসছি একটু, বুঝো তো, মানে একটু কাজ ছিল, তেমন কিছু না।
কি কাজ ছিল? কাজ হেলে এত লাগে কে তোমার?
বাবা তুমি ভুল বলছো, তুমি এখানে কি করছো? তুমি না বাসা যাবে, যাও যাও বাসা যাও,
আমি বাসায় যাবো না, আব্বু তোমার ডাকে, চলো।
যাও আমি আসতেছি, যাও।
আবার আসতেছি কি? চলো।
বলতে না যাইতে তোমারে,
আর জারি দিতেছো কে?
যাও যাও বাসা যাও।
চলো।
না আমি যাবো না, যাও বাসা যাও।
আবার কয় যাবো না, চলো আব্বু ডাকছে তোমাদের।
তোমার বাপরা আমার ভালো লাগে না, যাই বলে দাও, যাও।
বাপরে ভালো লাগে না মানে কি? সেখানে বিয়ে করার সময় দেখো নাই?
সেটা তোমাকে আমি বলবো না, বুঝতে পারছো? তোমার বলছি বাসা যেতে, বাসায় যাও।
তুমি
আজকে দেখবো কি করতে পারে।
কি করে দেখো আজকে, তুমি আব্বুরে সগাই যাচ্ছ বুঝি না আমরা।
কি হয়েছে? কল দিতে আজকে? তুমি এখানে কি করতেছো?
দেখো না কি করতেছে, জিগা ওই ছেলেকে।
তুমি এখানে, তুমি না বাসায় থাকার কথা। আর ওই ছেলেটা কে?
তোমার ছেলে তো এখানে এসে বার্গেনিং করতেছে, তোমার ছেলে এখানে কেন আসছে?
তুমি এখানে কি করতেছো সেটা আমি জিজ্ঞেস করছি।
আমি আসছি দরকার আসছে, তোমার ছেলে এখানে এসে কেন বার্গেনিং করবে?
আমার ছেলে তোমাকে খুঁজতেছিল, তুমি তুমি এখানে কি করতেছো?
আমি তো দরকারে আসছি।
দরকার কি এই বলা লাগে তোমার দরকার কি?
কি দরকার আছে?
তোকে আমি জবাব দিব না, তুই চুপ থাক।
জবাব দিবা না মানে কি?
এই তুই চুপ করতো, কি সমস্যাটা কি? হ্যাঁ,
তোমার সমস্যা না, তোমার ছেলে বার্গেনিং করতেছে, তোমার ছেলেকে নিয়ে যাও।
সমস্যা আগে কি না কি করতেছে এই জায়গায়।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? একটু লজ্জা করলো না?
না আমার লজ্জা করে না, তোমার মতন বুড়ো লোকের সাথে আমি যে থাকছি এটাই তোমার সাত কপাল বাকি।
তখন বিয়ে করার সময় মনে ছিল না যে লোকটা বৃদ্ধ?
আইসে
একটা ওর মতোই তো আমার ছেলেটা, তোমার যে ছেলেটা জন্ম দিছো এই ছেলেটা তোর মতোই।
তুমি আমার এভাবে সবসময় রাখবো না, বাসা থেকে বের হইতে আমার সমস্যা।
কিসের সমস্যা তোমার? আমি তোমাকে ভালোবাসি, তারপর আবার সমস্যা কি? তুমি না বলছো যে আমি তোমাকে ভালো,
তুমি জানো না আমার এই বুড়া জামাইটা আমার দেখতে খুব ভালো লাগে না, সবসময় খালি আমার কাছে থাকে, জান শোনা মনে মানে আমার বলে অনেক ঠিক লাগে, তুমি জানো।
সেইটা বলো, তাতে কি হয়েছে? আমি আছি না, তুমি আমার কাছে আসবা, তোমার এত টেনশন কি?
আম্মু তুমি এই জায়গায়?
তুই এখানে বাবা, এখানে কি করছিস তুই?
আমি তো নাচতেছি, তুমি কি করো বুঝলাম না। এই লোককে
আরে বাবা আমার ফ্রেন্ড, মানে তোমার আঙ্কেল।
এটা তো আমি আগে দেখি না কোনো সময়।
আর তুমি দেখবে কিভাবে, ও তো মানে আসে নাই কখনো। এই যে দেখো
আসে না এই জায়গায় পার্কে তোমার ইটিস বিটিস করবা।
বাবা আমি তো আসছি একটু, বুঝো তো, মানে একটু কাজ ছিল, তেমন কিছু না।
কি কাজ ছিল? কাজ হেলে এত লাগে কে তোমার?
বাবা তুমি ভুল বলছো, তুমি এখানে কি করছো? তুমি না বাসা যাবে, যাও যাও বাসা যাও,
আমি বাসায় যাবো না, আব্বু তোমার ডাকে, চলো।
যাও আমি আসতেছি, যাও।
আবার আসতেছি কি? চলো।
বলতে না যাইতে তোমারে,
আর জারি দিতেছো কে?
যাও যাও বাসা যাও।
চলো।
না আমি যাবো না, যাও বাসা যাও।
আবার কয় যাবো না, চলো আব্বু ডাকছে তোমাদের।
তোমার বাপরা আমার ভালো লাগে না, যাই বলে দাও, যাও।
বাপরে ভালো লাগে না মানে কি? সেখানে বিয়ে করার সময় দেখো নাই?
সেটা তোমাকে আমি বলবো না, বুঝতে পারছো? তোমার বলছি বাসায় যেতে, বাসায় যাও।
তুমি ভালো লাগে না? না নতুন জগে লইছো। আপনার বাড়ি কই ভাই বুঝলাম না।
আমার বাড়িতে তুমি কি করবা
আমার আম্মু লাগে আপনার কি?
সেটা তোমার আম্মুকে জিজ্ঞাসা করো। তুমি আমাকে
আমার কি জিজ্ঞেস করবো ম্যা, মজা লইতেছেন না?
কিসের মজা নিতেছি
হ্যালো কি আপনার?
ওর সঙ্গে কি সেটা ও আর আমি বুঝবো। তুমি কে?
আমি হের পোলা। আমি কে মানে আপনি ম্যা বাইরে তাই একবারে
ও বাইরেতে আইসে মানে কি কি বলতেছো এগুলা?
উঠেন। কই দেখেন, কই দেখেন?
কি উঠবো? হ্যাঁ, আমি কোথায় থাকি সেটা তোমাকে বলো।
এ ম্যা উঠেন না, বুঝলাম না, উঠেন।
হ্যাঁ, হাত ছাড়ো।
ছাড়ো কি এ ম্যা?
তুমি আমাকে চিনো?
আপনি চিনবো কি ম্যা?
আবার একদম চুপ, বেয়াদব কোথাকার। তুমি তোমার মার সঙ্গে কথা বলো।
আপনি পিক আপ লইতেছেন কেমনে?
পিক আপ নিতেছি মানে কিসের ছেলে?
একবার পোলা বানাই না সাইজ করে দেবো।
কার ভয় দেখাও তুমি আমাকে?
কার বাই মানে আপনি এটা কার এলাকায় এসে জানেন?
হ্যাঁ, যাও নিয়ে আসো। কার এলাকা এটা কি তোমাকে কৈফত দেবো আমি? কার এলাকা আসছি?
এ ম্যা চিল্লাইবে নাচতে কই যাইব?
তুমি এখান থেকে যাও।
এই তুই বাসা যা, যা,
বেয়াদব কোথাকার,
অনেক মারে দেখে
আমি পরে দেখবো না, তোকে যাইতে বলছি না, যা বাসা যা,
সাহস কত বড়।
আমি আব্বুরা ওখানে ফোন দিয়ে আনামু।
যা বললাম না। তোর বাপ আমার কি করবে? তোর বাসা যেতে বলছি, বাসা যা। আইসে বাপরে ডর ডর, তোর বাপরে আমি ডরাই না, যা
তুমি চাইতেছো না আব্বুরা নাই?
যা, কি করবো তোর বাপ দেখ মানে।
চলো চলো,
আমি যাবো না, তোকে যেতে বলছি না, তুই যা।
তোমার যাইতে কইছি গেলাম,
তোকে আমি যাইতে বলছি, যা, আমি যাবো না।
তোমার লইয়া যাবো। পারবেন না মানে বুঝলাম না আপনার কাহিনী।
না থাকবো, তুমি যাও।
কই যাইবো?
তোমাকে যেতে বলছি, যাও।
তুমি আপনাকে চাইতেছেন আপনি না হুদ্দায় গ্যাঞ্জাম করেন,
আরে বাবা, তুমি কি গ্যাঞ্জাম করবা? তুমি যাও তো এখান থেকে, আমার কিন্তু এখন প্রচুর মেজাজ খারাপ হচ্ছে, যাও।
আপনার মেজাজ খারাপ হইতেছে মানে বুঝলাম না।
আবার ধাক্কাচ্ছ কেন?
আবার তো ধাক্কাইতেছি মারি নাই, বুঝেন নাই?
এটা বাচ্চা ছেলে মানে, এই এটা তোমার ছেলে? হ্যাঁ, এটা তোমার ছেলে।
আপনার কইব, আপনারা কইব, আমি আপনার কইব, আপনার কইব যাইবো মানে আপনি পার্কে ভাই কি করতেছেন?
তুমি আবার আমার, তোমাকে যেতে বলছি না এখান থেকে। এই তুমি আমাকে চেনো?
আপনার কি চিনবো আমি?
আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনি করবেন ভালো কথা, আমার আম্মুর সাথে কি তোমার?
আই আই তুই যা, তুই বাসা যা,
তুমি কি চাইতেছ আব্বুরা নাম ফোন দিই?
যা, তোর বাপের ফোন ধর, আমি যা, আমি এখান থেকে যাবো না। দে তুই ফোন দে, তোর বাপের দে কি হইবো? আমি বলছি না আমি যাবো না, আমি ওকে ছাড়া আমি কোথাও যাবো না, যা দে।
হ্যালো আব্বু তুমি কই? আম্মু ওই যে এক পোলা লাগে পার্কে, তুমি তো আটজন এই জায়গায় আহো, পোলা তো পুরো গ্যাঞ্জাম করতেছে। ঠিক আছে তাড়াতাড়ি আহো।
দেখি তোর বাপ আজকে কি করতে পারে। আমি
কি করে এটা দেখো
এটা তোমার ছেলে না? ছেলে।
ভাই, কথা কইেন না।
এই চুপ থাকো।
আজকে দেখবো কি করতে পারে।
কি করে দেখো আজকে। তুমি আব্বুরে সগাই যাচ্ছ বুঝি না আমরা।
কি হয়েছে? কল দিতে আজকে? তুমি এখানে কি করতেছো?
দেখো না কি করতেছে, জিগা ওই ছেলেকে।
তুমি এখানে, তুমি না বাসায় থাকার কথা, ওই ছেলেটা কি?
তোমার ছেলে তো এখানে এসে বার্গেনিং করতেছে, তোমার ছেলে এখানে কেন আসছে?
তুমি এখানে কি করতেছো সেটা আমি জিজ্ঞেস করছি।
আমি আসছি দরকার আসছে, তোমার ছেলে এখানে এসে কেন বার্গেনিং করবে?
আমার ছেলে তোমাকে খুঁজতেছিল, তুমি তুমি এখানে কি করতেছো?
আমি তো দরকারে আসছি।
দরকার কি এই পোলা লাগে তোমার দরকার কি?
কি দরকার আছে?
তোকে আমি জবাব দিব না, তুই চুপ থাক।
জবাব দিবা না মানে কি?
এই তুই চুপ করতো, কি সমস্যাটা কি? হ্যাঁ,
কোনো সমস্যা না, তোমার ছেলে বার্গেনিং করতেছে, তোমার ছেলেকে নিয়ে যাও।
সমস্যা আগে কি না কি করতেছে এই জায়গায়।
চি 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 চি, তোমার লজ্জা করে না?
একটু লজ্জা করলো না?
না, আমার লজ্জা করে না। তোমার মতন বুড়ো লোকের সাথে আমি যে থাকছি এটাই তোমার সাত কপাল বাকি।
তখন বিয়ে করার সময় মনে ছিল না যে লোকটা বৃদ্ধ?
আইছে
একটা ওর মতোই তো আমার ছেলেটা। তোমার যে ছেলেটা জন্ম দিছো, এই ছেলেটা তোর মতোই। ছেলের বয়সে একটা
তোমার ছেলে আর তোমাকে আমার আর দরকার নাই, বুঝতে পারছো?
আমার দরকার থাকবো কেমন? খাওয়া শেষ না তোমার?
ছি ছি ছি,
এই তুই মাঝখানে কোনো কথা বলবি
কি কথা কইবো না?
তোমার ছেলে তোমাকে এত লজ্জা দিচ্ছে, তারপরে তোমার লজ্জা হচ্ছে না?
না। আমার লজ্জা হচ্ছে না, আমি বলছি না আমি তোমার সাথে থাকবো না, থাকবো না, ব্যাস থাকবো না।
থাকবে না সেটা আমাকে আগে বললেই পারতা। এরকম পার্কে।
এখন শুনে নাও, এখন শুনে নাও,
হ্যাঁ এখন শুনে নেব। ছি, আমার তো লজ্জায় মাথাটা নিচে হয়ে যাইতেছে গা। হ্যাঁ, এত বড় একটা ছেলে থাকতে তুমি কিভাবে তোমার ছেলের সমান বয়সের ছেলের সঙ্গে প্রেম করো? হ্যাঁ, আমি বৃদ্ধ, কিন্তু তোমার ছেলে তো জোয়ান। তার মুখের দিকে তাকাইলে না যে লোকজনে দেখলে কি কি বলবে? এই লোকজনে দেখলে কি ওর কাছে কোনো মেয়ে দিবে? দিবে?
সেটা আমার দেখার বিষয় না, তোমার ছেলে তুমি বুঝবে।
ও, তোমার তাহলে লাং লাগবে তাই তো? বাথারের বাতে তোমার পোষাইতেছে না, না নাকি? বাতারের বাতে যেহেতু তোমার পোষাইতেছে না, তাহলে তোমার লাং লই তুমি থাকো, তোর মার দরকার নাই বাবা। তুই চল, আজকে থেকে মনে করবি তোর মা মারা গেছে, আমি ওরে ডিভোর্স দিয়ে দিব, ওরে নিয়ে আমি সংসার করবো না।
চলো,
কি করছ বাবা তুই?
এইটাই এই পোলা লাগি থাক।
ওর মত তোর এই মার থাকার চেয়ে কাল লাগিয়ে থাকা ভালো ছিল। কি না দিছি? ছি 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 ছি। তোমার মতো মেয়ে আসলে মানুষে বলে যে জাতের মেয়ে খালো ভালো, নদীর জল ঘোলা ভালো। তোমাদের জাতটাই এরকম, বুঝছো? তোমাদের চরিত্রটাই এরকম। ছি, থাক তুই তোর, থাক তুই তোর বাথার লইয়া, ঠিক আছে?
হইছে হইছে, যা যা বাপ বেটা যা।
দেখিস তোর কপালে কি আছে। থাক, চল বাবা।